তো হাফিজি মাদ্রাসা খোলা রাখছো এতিম মরবার, হাফিজি মাদ্রাসাতে করোনা নাই, করোনা ব্যক্তি হাসপাতাল কাইতে কাইতে বড় লোকেরা হাঁপাইছে, এতটা হাসুরি দিয়া বিল্ডিং লেজে করলা হুমরে করলা অত্তরে ব্যক্তি মরছে। হাফিজি মাদ্রাসা জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর। কোন মসজিদে মসজিদে নামাজ বন্ধ করে দিছে, আর সৌদি হজ বন্ধ করে দিছে। 54 ডিগ্রি তাপমাত্রাতে করোনা হাঁদাইব কেন? করোনা স্যালাম দিয়ে দৌড়াইব। আমি মাস্ক লাগাই না, তোর মাস্কের গোষ্ঠী গেলে আর এত সুন্দর মুখ বুঝি আমি রবের দেওয়া ফেসটা বুঝি ডাকমু। ঠিক আছে, এই টিকার বিরুদ্ধে আমার মুফতি ইব্রাহিম সাহেব কইছে আমার ভাইটারে কত নির্যাতন করছে, ঠিক কিনা? টিকার গোষ্ঠী গেলে টিকা কিতে আবার টিকা কিতে মুসলমানের টিকা হচ্ছে ইমান। হ্যাঁ, মুসলিম বিজ্ঞানী যদি প্রমাণ করে দেখায় টিকাটা ঠিক আছে, টিকায় তো ভেরিয়েন্ট বোঝে না, তো হাতে রোগের কোহাইব কেমনে? টিকাটাই সিটানি ছিল, ঠিক না? এ যেমন টিকা দেয় হেমনে আঙ্গরে করে দিয়ে এমনে। আমার মাদ্রাসার এক ছাত্রী আলেমে পড়ে, টিকা দেওয়ার পরের দিন অন্ধ হয়ে গেছে। সুরাইয়া, হায় হায় হায়, এই ফারিয়া, ফারিয়া নাম। কত কথা, দুঃখের কথা, আমাদের মুখ খুলতে দেয় নাই সরকারে। কত মানুষ চোখ শেষ, তাদের অ্যালার্জিতে পাগল পারা হয়ে গেছে। এটি কিসের টিকা? টিকা নামে জাতিকে ধ্বংস করা, ঠিক না? তো তাইলে ইন্ডিয়া আমাদেরকে এক মিনিটে দখল করে, আমরা এটা চাই, ঠিক না? খুব সুবিধা হবে আমাদের। আমি ক্লাস 9-এ হাইড্রো খেলাই রাখি, আমার কুস্তি এবং হাইড্রো খেলা প্রিয়। আমারও দুইজনও ধরছি, আমি do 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 করি যাইতে পারি না, দম মরি যা, আয় হারে ছুটতে পারি না। একজন আর কলজা মাঝে দিচ্ছে, আর একজন আর ঠ্যাং ধরে কুতি রয়েছে। এবার do do করে দম ভরে যা, আমি আবার আমার দিকে না টানি বই গেছি, বই দিকে ঠ্যাং দিচ্ছে, এতটা ধরে সুযোগ দিছে, তোমার কলজা মাঝে ধরিয়ে দিছে, ধরছি। আমি আতেদি বার করি, এতর দিকে ঠেয়ে নিয়ে এতর দিকে আইয়ে, তারা মনে করছে তো এবার আরো সুবিধা, আর এদিকে লই যাবে, তারপরে কাবু করি লই do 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 কই হুলের এদিকে চলিয়ে আসে। এই আঙ্গুল যখন দখল করবো আমরা do do কই তাদের দিকে যাই, যাই পুরা হিন্দুস্তান মুসলিম মিল্লার দলে চলিয়ে যাবো ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আসো দাদা, খেলা হবে। আমার আওয়ামী লীগ ভাইদেরকে খারাপ কইও না, এরা আমাদের ভাই, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যাব। আমাদেরকে যে নির্যাতন করছে আমরা তাদেরকে দোয়া করব। আওয়ামী লীগ বিএনপি এটি আমাদের কলিজা, আমাদের কলিজা থেকে নিয়ে যদি আমরা জান্নাতে না যাই তাহলে আমরা কিসের আলেম হইলাম? এটি সব আমাদের প্রিয় মানুষ, আমাদেরকে চেনে না তারা, দুর্ভাগ্যটা এখানে। কথা ঠিক কিনা? কোন নবী রাসূলকে তার জাতি চেনে নাই, মরার পর বুঝতে তারা আমাদের কত কল্যাণ কামী। তারা মনে করছে বলে আমরা ক্ষমতা চাই। এক মুক্তিযুদ্ধের ফলা ঢাকা, কষ্ট লাগছে, তার আব্বার জন্য আমি দোয়া করছি। তো ক্ষমতা আপনারা যেতে পারেন নাই, পারবেনও না। এই ফলাটা আমি অনেক ভালোবাসতাম। আমরা ক্ষমতার জন্য এগুলো করি, ক্ষমতার যার্রা পরিমাণ খায়েশ যদি অন্তরে থাকে, ইমান বরবাদ হবে আমাদের, ঠিক না? আমরা তোমাদেরকে ট্রেনিং দিচ্ছি প্রিয় সন্তান, তোমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলবা, চালাবা দেশকে। বলি আমরা আমি কখনো এই ধরনের গুস্তাখি কথা বলিও না প্রিয় নেতা, এগুলো বলিও না। 6 নম্বর প্রশ্ন, হুজুর আমার বিয়ে ঠিক হয়েছে কিন্তু দেনমোহরের জন্য বিয়ে সম্পূর্ণ হচ্ছে না, মেয়ের বাবার দাবি 10 লাখ এ নিয়ে কিছু বলেন। হেতার পোলার আব্বারে বেচলে 10 লাখ হইব নি? এগুলা আসান করে 10 লাখ ঠিক আছে। প্রিয় মেয়ের বাপ, আপনি কিছু টাকা জামাইয়ের একটু গিফট করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে গিফট করেন। পোলা যেন বিয়ে করতে চায়, মাইয়া যেন বইতে চায়, ওদের সহজ করে দেন। আল্লাহ নবী সূরা ফাতিহা মৌলানা দিয়ে বিয়ে দিয়ে দিছে, হালমান মাআকা মিন সূরাতিল ফাতিহা আও কাযা ওয়া কাযা। এতে বিয়ে করতে আইছে তো কারণে সবুজ নবীর দরবারে, নবী এক মাইয়া যে প্রিন্সের মতো আপনার বিয়ের প্রস্তাব দিছেন, আপনি কোন লাইসালি হাজা, আমার কোনো দরকার নাই। নবীও আনকে নি আমার হেতির লগে বিয়ে করা। তো নবীজি তো হালমান মাআক, তোমার সাথে কিছু আছে, সম্পদ টম্পদ আছে? বল লা ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছু নেই। ও হালমান মাআকা মিন খাতামে হাদিদ, তোমার কাছে কি একটা লোহার আংটিও নাই? হুজুর আজকে রাতে লোহা নাই, শুধু ইজারি, শুধু পিন্দনের লুঙ্গিটা আছে। কমা তুমি যদি লুঙ্গি হেতিরে দাও তুমি তো উলঙ্গ থাকবে, আর তুই হিনলে হেতিরে কি দিবা? হালমান মাআকা মিন সূরাতিল ফাতিহা আও সূরাতি ইখলাস আও সূরাতিন নাস কাযা ওয়া কাযা, এই ছোট ছোট সূরাগুলো পারেনি, পারনি? ওই আল্লাহ রাসূল পারি। ও তাহলে এই সূরাগুলো হেতিরে শিখাইবা, এই সূরাগুলোর বিনিময়ে আমি তোমাকে বিয়ে দিয়ে দিলাম। সহিহ আল বুখারীতে হাদিসটা বেশ কয়েকবার আসছে। আল্লাহ নবী সামান্য বিনিময়ে বিয়ে দিয়ে দিছে। আর উম্মতে বিয়ারে এমন ভাবে শক্ত করছে, এই জন্য হলাম মাইয়া ইউনিভার্সিটিতে দাঁড়িয়ে গেছে গা। বিয়া জোর বাংলা, বিয়া জয় বাংলা হয়ে গেছে, ঠিক না? বিয়াকে সহজ করুন, বিয়েকে সহজ করুন, আল্লাহ তুমি কবুল করো, আমিন। এরপরে 8 নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলা হালাল না হারাম? যে খেলাতে বাজি আছে এটা হারাম, আর এটা সময় অপচয়, মারাত্মক গুনাহ, এটা মারাত্মক গুনাহ। একটা ইনিংসে কত ঘন্টা সময় লাগে, এটা তো দরকার নেই। ব্যায়ামের উদ্দেশ্যে খেলবেন, এটা জায়েজ আছে। ক্রিকেট খেলাটা যদি আপনি বৈকালবেলা ব্যায়ামের উদ্দেশ্যে খেলেন সেটা কোনো অসুবিধা নেই। এই হার জিতের যে পুরস্কার এগুলো করা যাবে না। আগে তো রাষ্ট্রীয়ভাবে প্রণোদনা দেওয়া হচ্ছে। হাফেজেরা এত কোটি টাকা পুরস্কার নিয়ে আসে, রাষ্ট্র তারা সংবর্ধনা দেয় না। ছোট্ট ছোট্ট ফলান কোরআনের মহাগ্রন্থ আল কোরআনের খেলা খেলে আসে, কেউ তাদেরকে রিওয়ার্ড করে না। আর সব ফিরিয়ে হাতে 2.5 কোটি টাকার গাড়ি, ফ্ল্যাট বাড়ি রেডি, আর তার ফলোয়ার্স লক্ষ লক্ষ ফলোয়ার্স হাতের আইডিতে ঢুকি চাইলাম, আর আলেমদের আইডিতে নাই। আমি কইছি ভুটান লই যাই তো করে ফ্লাইট টিকিট দিয়ে তো আমার রফিকুল্লাহ আফসারি আইডিতে ফলো, এ 2-4 দিনও 500 জন নাই। তো এক টিভি ভুটানও যাইতে রাজি নয়, আলসি লাগে টিপ দিত। রফিকুল্লাহ আফসারি যেটা বড় পেজ, এটাতে ফলোয়ার্স না, muhaddis rafiqullah afsari এটা যেটা আইডি, তো এটাতে করস না, ফলোয়ার্স না, টিকিট একটা আপ ডাউন দিয়ে দিব তো ইনশাল্লাহ। আমিন কর। আচ্ছা, সালামুন আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা বলে থাকি কোরআন ব্যতীত বাংলার জমিনে মানব রচিত সংবিধান চলবে না, আবার আমরাই মানব রচিত সংবিধান অনুযায়ী নির্বাচন করি। বিষয়টা কতটুকু ইসলাম সম্মত? আগে কোরআন লয়ে আগে যান না, ন যাইতে আপনি হেতাকো বাড়ির যাইতে হেতাকো ফুলে কাঠের ফুল ফুল ইয়ান চেঞ্জ করতে পারতেন না। আগে ফুল দিয়ে আগে হে ঘরও যান, হে ঘরও রড আছে, সিমেন্ট আছে, এসকেভেটর আছে, ইয়ানো আগে ঢোকে দে ফুল দিয়ে যায়, ফুল ইয়ান হালাই ব্রিজ করবে। আগে সংবিধান দি জরুরত ইয়ান মানি নেন, ইয়ানের নমান্য রাষ্ট্রদ্রোহী মামলা খাইবে। আগে হে পর্যন্ত যান, যাই সংসদ বই নবী যেভাবে কাফেরদের এই দেশে যাই তাদেরকে বুঝাই টুঝাই তারপর ইসলামী স্টেট কায়েম করছে। আপনারা এমনি করেন, আগে হেগো তরিকা নির্বাচন করেন, এ হারাম হারাম করে নির্বাচনে প্রার্থী না হয় তারা বেগুন এমপি, আগে ভক্তের আশিকা হুজুর এমপি হন। আমিন। মানব রচিত সংবিধান লই নির্বাচন করন জায়েজ, বুঝছেন হুজুর? বেশি মাসলা টোকাইয়েন না, মানে অল্প জায়েজ আর কি। মদ চারিবারে হারাম হয়েছে, কয়বারে? একবারে আল্লাহ হারাম করে না, আগে অল্প অল্প খাও, খাইও না, এটা বেশি ভালো না, বুঝাইতেছে, নিষেধ করবে। এরপরে কয় নামাজের আগে খাইও না, এরপরে কয় চিরতরে হারাম। আমরা দৌড় দিয়ে যাই হারাম করবেন সংবিধান, আপনারা বাঁচতে জীবনী বিশ্বের মানুষ মারি হালাইব। মোহতারাম, কিছুদিন আগে একজন রাজনীতিবিদ বলল কোরআনে রাজনীতি নেই, খোলামেলা কিছু বলেন। কোরআন সমগ্র কোরআনটাই রাজনীতি। সুবহানাল্লাহ। ওই নেতার ইমান দৌড়াইতে হবে, সে জনসম্মুখে আবার ইমান আনতে হবে, নতুবা তার মহাসচিব থাকবে না। সোজা কথা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তারে শেষ করে দিবে। কথা ঠিক কিনা? আমরা প্রিয় নেত্রীর কাছে দাবি জানাই এই মহাসচিবকে দ্রুত পাল্টান। যে মহাসচিব কোরআনের ন্যূনতম এলেম জানে না, এই মহাসচিবের আমাদের দরকার নেই। কথা শেষ। এরপরে আরেকটা প্রশ্ন, বিবাহের উপযুক্ত কিন্তু পরিবার থেকে সমাজ রক্ষার্থে মেয়ে দেখে পছন্দ হয় না, এমন অবস্থা আমার কি করা? আপনি বলবেন আব্বা জিডা হারেন পড়াইবেন, আগে একবার করি পরে স্ট্যাটাস ওয়ালা মাইয়া বিয়ে করাইয়েন, এত দেরি করেন কা? এতে বিয়ে করতে যান রাজি, বিসমিল্লাহ করে করান, আমিন কর।
এটা মাইয়া হইতে পারে, হোলা হইতে পারে, ঠিক কিনা? অনেক মেয়ে বিয়ে হইতে চায়, আব্বা খালি জাপানি টোকায়, ইটালি টোকায়, ঠিক কিনা? আব্বা সুবিধা লাগে, ওই জামাই তো লই খাইবার লাগে। মাইয়া তো সুবিধা চায় না, আল্লাহ জিএন দিয়ে মিলায় দরকার হয় আমি আমার হাজবেন্ডের দোয়া করে ধনী বানাই, ঠিক কিনা? এরকম মাইয়া আছে লক্ষ্মীপুর, কই আমি। শেষ প্রশ্ন, এই মহতারাম হুজুর, আমাদের দেশের বেশিরভাগ পুরুষ স্ত্রী বাড়িতে রেখে বছরের পর বছর পড়ে থাকে বিদেশে, তাহলে তাদের গুনাহ হবে কিনা? হবে। তাদের এত বছর বিদেশ থাকতে কইছে কে? বেডি বিয়ে বইছে এই এত নাকি এ জামাই বাদ শুধু বিদেশ তো টিয়া হারাইব। এটা তো প্রজ্ঞাপন জারি করে দিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আম্মা আমাদের উম্মে হাবিবারে একদিন ডাক দিছে, আচ্ছা মা তোমরা কয়দিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তো মা তোমরা কয়দিন স্বামী ছাড়া ঠিক থাকতে পারো? আব্বা 3 মিনিট 4 মাস পর্যন্ত ঠিক থাকতে পারি, এরপরে কলিয়া হারিয়ে যায় জামাই লোক। কারণ ডাইরেক্ট সংসদ অধিবেশন করে প্রজ্ঞাপন জারি করছে, রাষ্ট্রীয় ছুটি, সেনাবাহিনী, পুলিশ অফিসার, ওদের প্রত্যেকের জন্য 4 মাস পর বাধ্যতামূলক ছুটি। তো তুই আমেরিকার নাগরিকত্ব পাইবার আশায় আশা 12 বছর হয়ে গেছ, তোর বিবেকে কুত্তা বুঝছি? তুই সৌদি আরব 12 বছর 13 বছর বউ কেমনে থাক? রায়পুর লক্ষ্মীপুর শহরে জায়গা কিনলে জায়গা সাইড ওয়াল না করলে ফেলিয়ে এলাম। আমি 8-10 বছর আগে জায়গা কিনছি লাকসাম, অন সাইড ওয়াল করতাম যে 5 ডিসিমেল নাই। এবার কার লগে যুদ্ধ করো, প্রতিবেশীদের লগে বুঝি যুদ্ধ করো, কিন্তু যখন দলিল যত ডিসিমেল করছি ঠিক অত ডিসিমেল যদি করতাম, তুই আরে বুঝে তো হরে টিয়া নাও, হাতে টিয়া লই গেছে যাই, এখন আজ জায়গাটা কত হাম, তুই বোঝা না আজ সাইতে দখল ঠিক আছে নি, এ শুধু বাচ্চাই তো ইয়ে নতো ইস্তেফরাশ ইস্তেলাফ, তারপরে কি ইস্তেলাফ ইস্তেফতাহ। তুমি উপজেলা নির্বাহী অফিসার কক্সবাজার শহরে, আর তোমার বউ উপজেলা নির্বাহী অফিসার কন পঞ্চগড় বোদা থানা, কোন থানা? এগুলি বোদা থানা উপজেলা নির্বাহী অফিসার কোন বোদা। আমাদের এক নেত্রী বক্তৃতা দিছে না, এই বোদা আমার, এই বোদা আপনাদের, এই বোদা উন্নয়ন করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। এটা তো ভাই বর্ণ পঞ্চগড়ের একটা উপজেলার নাম আছে।